চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো 57 নং ডাকটি 32-এ 2 ভিত্তিক লগারিদম কত? এটি স্বাস্থ্য মন্ত্রণালয় 2016 সালে 13তম বিসিএসে, তারপরে 12তম শিক্ষক নিবন্ধন 2015 সালে এসেছে। চলো আমরা এটি ভালো করে ডাকটি বুঝে তারপর অঙ্কটি করি। এখানে বলছে 2 ভিত্তিক লগ, তাহলে লগের সাথে 2 ভিত্তিক লগ লগারিদম, তাহলে লগের সাথে 2 থাকবে আর এর আগে যে মানটা আছে এটা লগের উপরে পাওয়ার আকারে বসবে। তাহলে আমরা এখানে লিখবো লগ ভিত্তি হচ্ছে 2 আর পাওয়ার হচ্ছে 32। তারপর আমরা 32কে ভাঙবো, 32কে 2 দ্বারা ভাগ করলে আমরা 16 পাবো, 16কে 2 দ্বারা ভাগ করলে 8 পাবো, 8কে 2 দ্বারা ভাগ করলে 4 পাবো, 4কে 2 দ্বারা ভাগ করলে 2 পাবো। এখানে 2 কয়টা, 1টা 2টা 3টা 4টা 5টা, 2-এর উপরে পাওয়ার 5 লিখতে পারি। তারপর এখানে লগ ভিত্তি 2, তারপরে 32-এর জন্য আমরা লিখবো 2 পাওয়ার 5, সবার উপরে যে পাওয়ারটা এটা সামনে এসে পড়বে, আর লগ ভিত্তি 2 আর পাওয়ার 2। আমরা জানি লগ ভিত্তি এবং পাওয়ার যদি মিলে যায় এটা ফল হয় 1, এই পুরাটার ফল হবে 1, তাহলে 5-এর সাথে 1 গুণ করলে 5 হবে, তাহলে আমাদের উত্তরটা হবে 5 ঘন। আশা করি এটা বুঝতে পারছো। এখন চলো 58 নং ডাকটি সমাধান করি। এখানে দেখো 5√5 এর 5 ভিত্তিক লগ কত? এটি 14তম শিক্ষক নিবন্ধন 2017 সালে এসেছে। এখানে বলছে 5 ভিত্তিক লগ, প্রথমে আমরা লিখব লগ ভিত্তি 5 আর পাওয়ারটা হবে 5√5, পাওয়ারটা হবে 5√5। তারপর আমরা এটাকে এভাবে লিখতে পারি, এখানে লক্ষ্য করো 5, এটার জন্য লিখতে পারি √5 হোল কিউব, এটার জন্য এটা লিখতে পারি। এটা কিভাবে তোমরা মনে রাখবে, যদি 2 √2 হয় তাহলে এটার জন্য আমরা লিখতে পারি √2 হোল কিউব। তারপর 3 √3 হয়, এটার জন্য আমরা লিখতে পারি √3 হোল কিউব। তাহলে এটার জন্য এই সমজাতীয় থাকলে একটা রুট দিয়ে এবং একটা রুট ছাড়া থাকলে এটার জন্য লিখতে পারি √5 হোল কিউব। তারপর আমরা যে কাজটা করব, এই যে ভিত্তি 5 যেভাবে আছে এবার থাকবে, আর এই 5টা যেভাবে আছে এবার রাখবো, আর এই রুটের জন্য লিখবো হাফ, আর সবার উপর একটা পাওয়ার কিউব আছে এই কিউবটা লিখবো। তারপরে আমরা যে কাজটা করব, লগ ভিত্তি 5, যে পাওয়ারটা যেটা আছে 5 এটা লিখবো, আর এই হাফের সাথে 3 গুণ হবে, হাফের সাথে যদি আমরা 3 গুণ করি তো 3টা একই সাথে গুণ হবে, 3 একে 3 নিচে হচ্ছে 2, তাহলে আমাদের ফলটা হবে 3/2। তাহলে তোমরা মনে রাখবে সবার উপরে যে পাওয়ারটা এটা লগের সামনে এসে পড়ে, তাহলে আমাদের ফলটা হবে 3/2 লগ ভিত্তি 5 এবং পাওয়ার 5। তাহলে আমাদের ফলটা এখানে পাবো, তোমরা মনে রাখবে 3/2 এখানে লিখলাম, লগ ভিত্তি এবং পাওয়ার যদি মিলে যায় এই পুরাটা ফল হয় 1 ইন্টু 1, তাহলে আমরা 1-এর সাথে এটা গুণ করলে 3/2 হবে, উত্তরটা হবে 3/2, 3 উপরে নিচে 2 গো। আশা করি এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা। চলো এখন 59 নং ম্যাথটি সমাধান করি। এখানে দেখো এটি দাগটি লক্ষ্য করো, 25 রুট 5 এর 5 ভিত্তিক লগ কত? তাহলে প্রথম আমরা লগ 5 লিখবো, ভিত্তি 5, আর 25টা আমরা উপরে লিখবো 25 রুট 5। তারপর এখানে আমরা লগ 5 যে পাশে রাখবো, আর 25কে ভাঙালে আমরা দুইটা পাঁচ পাবো। এই যে 25কে যদি আমরা ভাঙি তাহলে দুই, এই 5 দিয়ে ভাগ করলে 5 5 25, 5 কয়টা বাই দুইটা, পাঁচের জন্য একটা পাঁচ, একটা পাঁচ লিখে, এই যে যেহেতু 5 দুইটা একটা 5 লিখে হোল স্কোয়ার দিব, এখানে 5 স্কোয়ার ইন্টু, আর এখানে 5 জি বাসের থাকবে, আর রুটের মানটা হবে হাফ। তারপর আমরা যে কাজটা করব, লগ 5 জি বাস এবার রাখবো, দুইটা পাঁচের জন্য একটা 5 কমন নিব। তারপর যেহেতু এখানে গুণ আকার আছে তাহলে পাওয়ারগুলো কি হবে, যোগ হবে 2 প্লাস হাফ। তারপর আমরা যে কাজটা এখানে করব, লগ ভিত্তি 5 এবং পাওয়ার 5 যে বাস এবার রাখবো, এখানে এটার আমরা লসাগু করতে হবে। এই যে এখানে তোমরা লক্ষ্য করো যে লসাগুটা কিভাবে করতে হবে, এটা নিচে মনে মনে 1 আছে, 2 আর 1-এর লসাগু কি হবে, 2 হবে। 1 দিয়ে 2কে ভাগ করলে 2, 2 2 এর সাথে গুণ হলে 2 দোকানে 4, প্লাস 2 দিয়ে 2কে ভাগ করলে কি হবে 1, 1, 1-এর সাথে গুণ হলে 1 হবে। তাহলে এখানে যোগ করলে আমরা কত হবে 5/2। তাহলে এই ফলটা আমরা লিখবো 5/2। সবার উপরে যে পাওয়ারটা থাকে তোমরা জানো এটা লগের সামনে এসে পড়ে 5/2 লগ ভিত্তি 5 এবং পাওয়ার 5। আর এটা একটা সূত্র, ভিত্তি এবং লগের ক্ষেত্রে ভিত্তি এবং পাওয়ার মিলে গেলে এটার ফল হয়, পুরোটা ফল হয় 1, 5/2 ইন্টু 1, 5/2 এর সাথে 1 গুণ করলে 5/2 হবে, তাহলে আমার উত্তরটা হবে 5/2 খ, 5/2 ক। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।